আমরা কোনো হিংসা দিকে যাই না যাবো না আমরা ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে আছি কোর্ট যে নির্দেশনা দেবে যে যে নিয়মাবলী বেঁধে দেবেন তার মধ্যেই আমরা থাকব সরকার মানুষের গণতান্ত্রিক অধিকারকে হনন করছে সেটাও তার কোর্টের যারা বিচারপতি আছে তারা দেখতে পাচ্ছেন আমরা কোনো হিংসা দিকে যাই না যাবো না আমরা ন্যায় প্রতিষ্ঠার লড়াইয়ে আছি এবং আমাদের ফাউন্ডেশন ডে উদযাপনের জন্য আশা করবো আগামীকাল আমাদের ফাইনাল আমাদের পক্ষে রায় আসবেন আমরা ওখানে প্রোগ্রাম করব এবং কোর্ট যে নির্দেশনা দেবে যে নিয়মাবলী বেঁধে দেবেন তার মধ্যেই আমরা থাকবো আমি এই যে ডেটটা যেটা নির্বাচন করেছে তার আমি ঘোর বিরোধিতা করছি আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করছি আপনি বাইশের পরিবর্তে তেইশ করুন

যে এটার জন্যই সেন্ট্রাল ফোর্স নামাতে হবে প্যারামিলিটারি নামাতে হবে যেভাবে বলছে আমার মনে হয় এই মামলা টিকবে না তবে আমাদের আশা করছি বাংলার সম্প্রীতির পীঠেস্থান বাংলার মানুষ এমন কোনো কার্যক্রম করবে না সে যেই ধর্মেরই হোক না যেই বর্ণেরই হোক না যে জাতিরই হোক না বা যেই রাজনৈতিক দলই হোক না কেন এমন কোনো কার্যকলাপ করবে না বাংলার যে সম্প্রীতির যে সুনাম আছে ওটাতে আঘাত লাগবে দেখুন আমি কেউ যদি পরিকল্পিতভাবে করতে চাই আপনি আটকাবেন কীভাবে আটকানোর দায়িত্ব তো প্রশাসনের প্রশাসন যদি সক্রিয় থাকে কোনো ধরনের কিছু কাজ হবে না পুলিশ চাই না এখনো হয়নি পুলিশ চাইলে হয়ে যাবে পুলিশ তৃণমূল কংগ্রেসের আছে স্ট্রাইকার এদেরকে আমার মনে হয় কোনো দিন এরা জেলের মধ্যে পুলিশ রাখতে পারবে রাখা সাহস পাবেন অ্যারেস্ট করা এরা হচ্ছে স্ট্রাইকার এরা হচ্ছে দলের সম্পদ এই শাহজাহান সকাল তারাবুল এদের দ্বারাই তো ভোট লুটগুলো এক প্রকার লুট হয় গণতন্ত্র হত্যা তো এদের দ্বারাই হয় পঞ্চায়েত নির্বাচনে ভাঙড়ে কিভাবে গণতন্ত্র হত্যা করে মানুষকে খুন করলে দেখেন না এদের নেতৃত্বেও হয়েছিল এদেরকে মনে হয় রাজ্য পুলিশের সেই সিট আছে যে এদেরকে অ্যারেস্ট করবে যদিও কনস্টেবল লেভেলের অফিসারদের থাকলেও কিছু আইপিএসদের জন্য আজকে পুরো পুলিশ প্রশাসনের বদনাম হয়ে যাচ্ছে